উতবা কহিলা যবে এই সমাচার, নবীজি শুনিয়া জুয়াব দিলা তার। যত কথা কহ তাহাতে নাই আছে দরকার, হুব লোভ শান মান নাই আছে আমার। শুনিয়াছ হইবা এক আখেরি পেগাম্বর, কুরআন নাজিল হইব তাহান উপর। সাবেকি তরিক লোকে ছাড়িবা সকল, কুরআনের হুকুম সব করিবা আমল। তারার খালাসি হইব হাশরের ময়দান, যারা না মানিবা তারা কাফির বেঈমান। সেই পেগাম্বর মোরে করিয়াছে আল্লায়, সবে মিলি আমারে ইমান আনিবায়। আসমানি খবর যে পাইয়াছি আমি, পড়িমু কুরআনে কিছু শুনি যাও তুমি। নবীজি করিলা শুরু পড়িতে কুরআন, সুবহানাল্লাহ পড়িতে আকুল হয়ে যান। সাত আসমান তাকি ফিরিস্তায় চায়, নবীজি কুরআনে পড়ে বসিয়া মক্কায়। নিমকেতে পানি দিলে যে মতে মিলায়, শুনিয়া নবীর পড়া জান গলিয়া যায়। ঠিক ঠিক কথা কহে নবী হজরত, খতমতে বুঝ দিলা যে বুঝে যে মত। দিনে জানে মনে কথা ঠিকই বরাবর, যেমন রসুল ঠিকই সে মত খবর। আগে করে কাফিরি মুমিনি সমাচার, এমন বয়ান যেই জুয়াব নাই তার। রদ বদলেতে কিছু কথা নাই নড়ে, সাফ সাফ বুঝ দিলা নবীজি পড়ে। দুই তিন আয়াত পড়ি রাখিলা কুরআন, শুনে যারা আনে তারা নবীকে ইমান। উতবা উঠি নবীর আগে মাঙ্গিলা বিদায়, নবী বলে জমায়তে গিয়া কহিবায়।